হাজীগঞ্জে স্বাস্থ্যকর্মীর ইচ্ছে মতো চলছে কমিউনিটি ক্লিনিক, ভোগান্তিতে গ্রামের সাধারণ মানুষ। মুজিবুর রহমান রনির তথ্যচিত্রে Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা। গ্রামাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রতিটি ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক স্থাপন করে সরকার। কমিউনিটি ক্লিনিক থাকলেও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না সাধারণ জনগণ। ক্লিনিক দায়িত্বে থাকা ব্যক্তিদের ইচ্ছে মতো ক্লিনিক খোলার কারণে ভোগান্তিতে উপকারভোগীরা।
ওনারা প্রতিনিয়ত এটা করে যাচ্ছে যে বারোটার আগে বা এগারোটা সাড়ে এগারোটার দিকে বন্ধ করে ক্লিনিক থেকে চলে যাচ্ছে, অথচ অসংখ্য রোগী এসে ফিরে যাচ্ছে।
হাজীগঞ্জ উপজেলার সাত নং বড়কুল ইউনিয়নের সাদরা গ্রামের কমিউনিটি ক্লিনিকটি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে চরম অব্যবস্থাপনার শিকার। স্থানীয়রা অভিযোগ করছেন, স্বাস্থ্যকর্মী ইচ্ছেমতো সময় ক্লিনিক খোলেন এবং কখনো কখনো এক ঘন্টা বা তার কম সময়ের জন্য ক্লিনিক চালু রাখেন,
ওনারা মানে আধা ঘন্টা এক ঘন্টা ছিল, এরপর ওনারা চলে গেছে কিন তখন
আমি যে কয়েকদিনে আসছি এখানে, আমি কিন্তু আরো কয়েকদিনে আসছি, কিন্তু আমি আসার পরে যদি কোনো দিনে আমি এসে কিন্তু খোলা পাইনি। আমি নিজের ব্যক্তিগত কয়েকটা কাজ এখানে আসছি,
কখনো আবার তারা আসেই না, ফলে সেবা না পেয়ে ফিরে যেতে হয় অপেক্ষমান রোগীদের।
অনেক অসুবিধা হচ্ছে। অনেক রুগী বিরুদ্ধে অনেক দূর থেকে আসে এখানে, বুড়া মানুষ আসে, হাসপাতাল বন্ধ, রুগী ইয়ার ডাক্তার নাই, তখন তাদের অসুবিধা হয়, তারা চলে যায়।
রবিবার সরজমিনে গিয়ে দেখা যায়, বেলা সাড়ে এগারোটা থেকে ক্লিনিকটি তালাবদ্ধ অবস্থায় রয়েছে।
সেখানে তাদেরকে জিজ্ঞেস করে তারা বলছে যে কখনো আসে, কখনো বা আবার আসে না। আর যদিও বা আসে, আসলে হয়তো এক দুই ঘন্টা দায়িত্ব পালন করে চলে যায়। অনেক দেখা গেছে অনেক রুগী আসে, অনেকে টিকা দিতে আসে, বিভিন্নভাবে আসে, কাউকে পায় না, না পাওয়ার পরে মানুষ হতাশ হয়ে চলে যায়।
অথচ সরকারি নিয়ম অনুযায়ী সপ্তাহে ছয় দিন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কমিউনিটি ক্লিনিক খোলা থাকার কথা। কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার এবং স্বাস্থ্য সহকারী বা পরিবার কল্যাণ সহকারী প্রতিদিন ক্লিনিকে উপস্থিত থেকে সেবা প্রদান করার কথা থাকলেও বাস্তব চিত্র এর সম্পূর্ণ বিপরীত।
এই কত আপনারা আসার আধা ঘন্টা আগে আসছি কিন্তু আমরা এখানে। আধা ঘন্টা আগে যখন আমরা যাই তখন দেখছি কিন্তু এটা খোলা, লোকজন ভিতরে ছিল কিনা সেটা আমরা দেখি নাই, কিন্তু এখন তো নাই। এখন কোথায় গেছে তারা সেটা তো আমরা বলতে পারি, আমাদেরকে তো।
স্থানীয়রা জানিয়েছেন, ক্লিনিকের সেবা কার্যক্রমের সঠিক তদারকি না হওয়ায় এই সমস্যা দীর্ঘদিন ধরে চলছে।
ওনারা ওনাদের সেবাগুলো পাচ্ছে না। এরপরে আমাদের এই অঞ্চলের মধ্যে ঠিকমতো ওষুধও পায় না, কারণ এই ওষুধগুলো ওনারা কি করে এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। এই মানে মুরব্বীরা আসে বা মহিলারা আসে ওষুধ নেওয়ার জন্য, কিন্তু ওনারা কজ দেখায় যে ওষুধ নাই, এটা নাই, সেটা নাই বলে অনেককে ফিরিয়ে দিচ্ছে। এবং প্রতিনিয়ত এই এই ইয়েটা শুরু করছে যে প্রতিনিয়ত তারা এই দশটা এগারোটার দিকে আসে, আইসা এক ঘন্টা আধা ঘন্টা করে এই অফিস করে চলে যাচ্ছে। এই দেশের জন্য মানে এই এলাকার জন্য অনেক বেশি ভোগান্তি।
ক্লিনিকের পাশে বসবাসরত হাজী হেলালুদ্দিন জানান, স্বাস্থ্য কর্মকর্তারা কখন আসেন আর কখন যান কেউ বলতে পারে না। তাদের ইচ্ছে মতো ক্লিনিক খোলা হয়।
না, হেতারা হেতারা নিয়মিত কোনো কাজ করে না। সরকারি নিয়ম অনুযায়ী নয়টা বাদ দেন, দশটার থেকে চারটা পর্যন্ত থাকার কথা, ধারাও থাকে না। আর এমনি মাঝে মাঝে এক দিন জিজ্ঞেস হইলে হাজিগঞ্জে গেছে, সেটাও আমি মানিনি।
কখনো এক ঘন্টা, কখনো আধা ঘন্টা, আর কখনো পুরোদমে বন্ধ থাকে। জিজ্ঞেস করলে তারা হাজীগঞ্জে কাজ আছে বলে চলে যান। আরেকজন স্থানীয় বাসিন্দা ফজলুল হক জানান, গত কয়েকদিন ধরে আমি এখানে এসে দেখি ক্লিনিক বন্ধ। স্থানীয় বলছেন, মাঝে মাঝে খুলে আবার বন্ধ হয়ে যায়। আজও আধা ঘন্টা আগে খোলা ছিল, এখন দেখি বন্ধ।
আইসা দেখছি খোলা, আবার বাইরে দিন ঘুরে দিয়ে আবার বন্ধ করে। হ্যাঁ, এটা দেখছি, অনেক দেখছি, প্রায় তো আগে ফিরে যায় রুগী।
আপনার কয়েকবার, হ্যাঁ, ফিরে জায়গা রুগীরা নাকি?
হ্যাঁ, গত পরশু আর বৃহস্পতিবার অনেক রুগী ফিরে গেছে এখান থেকে।
তাই বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে টোটালি খোলাই।
হ্যাঁ, বৃহস্পতিবারে খুলছিল, মানে ওনারা মানে আধা ঘন্টা এক ঘন্টা ছিল, এরপর।
অভিযোগের বিষয়ে সিএইচসিপি শারমিন সুলতানা বলেন, আমি প্রতিদিন আসি, সরকারি ছুটি আলীগঞ্জে মিটিং এর দিন ছাড়া। যেদিন মিটিং থাকে সকাল এগারোটায় চলে যাই। এ বিষয়ে ইউনিয়ন স্বাস্থ্য পরিদর্শক প্রদীপ কুমার সাহাকে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। এই বিষয়ে উপজেলা পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্য কর্মকর্তা গোলাম মাওলা নাইম বলেন, বিষয়টি নিয়ে স্থানীয়রা অভিযোগ করলে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় জানান, স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে এই অনিয়ম বন্ধ করতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। কমিউনিটি ক্লিনিকের এমন অনিয়ম এবং দায়িত্বহীনতার ফলে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হচ্ছে গ্রামের সাধারণ মানুষ।
আমার বাড়ি এখানেই, এই সাদরা গ্রামে। তো আমি আসার পরে দেখলাম যে মানে ওনারা চলে গেছে বারোটার দিকে। তো এখন আসলে বিষয় হলো, সরকারি বিধি তো দশটা থেকে অন্তত তিনটা বা চারটা হওয়ার কথা, কিন্তু।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে স্বাস্থ্যসেবা কার্যক্রম নিশ্চিত করা।